আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। জানো সবাই, আমার না সব কিছুর প্রতি অনেক বেশি মায়া, কিন্তু আমি না কখনোই পশু পাখি পালার কোনো ইচ্ছে ছিল না। আমার হাজব্যান্ড আবারও পশু পাখি অনেক বেশি পছন্দ করে, আমাকে বলতো তুমি পালো, তোমার অনেক ভালো লাগবে। তো আমি তো অনেক বেশি আবেগী, বুঝছো, মানে আমার সব কিছুর প্রতি অনেক বেশি মায়া। তো আমি আগে একদমই পশু পাখি পালতাম না, যে ওদের পাললে ওদের প্রতি অনেক মায়া কাজ করবে, অনেক কষ্ট পাবো ওদের জন্য। কিন্তু তারপর আমার হাজব্যান্ডের কথা চিন্তা করে আমি না ওদের পালা শুরু করি, বুঝছো। ওদের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা শুরু করে দিয়েছিল। তো কি বলবো, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলে সব সময় যে অতীত আর ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করবা না, ভাববা যে বর্তমানে কেমন আছো, আলহামদুলিল্লাহ বলবা। তো ভবিষ্যৎ এগুলা আর অতীত নিয়ে কখনোই ভেবে নিজের মন খারাপ করবা না। তো এই তো দেখো, আমি একবার তোমাদের ভাই আমাকে টাকা দিয়েছে, তারপর আমি মুরগি কিনেছিলাম। তো আমি 5টা মুরগি কিনেছিলাম তোমার 2500 টাকা দিয়ে সম্ভবত। তারপরে আমার বড় ননদ আসছিল, বলতেছিল যে ভাবি আমাকে একটা মুরগি দাও, আমি পালবো। পরে আমি একটা মুরগি আমার ননদকে দিয়েছিলাম পালার জন্য, আর আমি 4টা রাখছিলাম। তো আমি আমার বাবার বাড়িতে গিয়েছি, তখন এসে দেখি যে একটা শিয়ালে খেয়ে ফেলছিল। তো তারপরে 3টা ছিল। তো ভাগ্যে যা কিছু আছে সেটাই তো হবে, তাই না বলো সবাই? তোমাদের ভাইয়া আমাকে খরচের টাকা দেয়, সেখান থেকেই আমি টাকাটা মানে নিজে খরচ কম করে তারপরে আমি মুরগি কিনে এনেছিলাম, যে দেখি সবসময় তো খরচ করেই ফেলি, তো কিছু টাকা দিয়ে মুরগি কিনে আনি। তো তারপরে তোমার মুরগিগুলো ভালোই ছিল। আর দেশ গ্রামে না দেখো একদম তরতাজা শাকসবজি পাওয়া যায় খুবই অল্প টাকায়। তো আলহামদুলিল্লাহ। আর আমি তো অনেক শাক পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি শাক খেতে, বুঝছো, অনেক ভালো লাগে আমার। আর ডায়েটের ক্ষেত্রে তোমার ওজন কমানোর জন্য শাক শরীরের জন্য অনেক অনেক উপকারী। আর দেখো আমার কিউটি পাখিগুলো ছিল, এই বড় কবুতরগুলো বিক্রি করা হয়েছে। মনে করো আমার হাজব্যান্ড অনলাইন থেকে আমাকে এই কবুতরগুলো কিনে দিয়েছিল।
বিশ্বাস করবা কি না জানি না, মানুষ ঠকিয়ে না কখনো কোনো ব্যবসা করা উচিত না। আল্লাহ বলছে যে কাজ করবা সৎভাবে ইনকাম করবা, মানুষ ঠকিয়ে কখনো টাকা ইনকাম করার প্রয়োজন নেই, তাই না? আর দেখো আমার গাছের গোলাপ। তো আমার বাড়িতে আমার বোনরা বেড়াতে আসছিল, তো আমার বোন ঘুমিয়েছিল, আমার গাছের একটা ফুল আমার বোনকে নিয়ে দিয়েছিলাম। তো মাশাল্লাহ আমার বোনদের জন্য সবাই মন থেকে দোয়া করবা। এই দেখো আমার বোন আমার কবুতরগুলোর সামনে গিয়ে একটু ভিডিও করতেছিল, মাশাল্লাহ আমার কিউটি বোনটা। আর এইদিকে দেখো আমার কিউটি বোনটার পাগলামি, আমাকে বলতেছিল আসো তোমার শাশুড়ির সাথে একটা ভিডিও বানাই। তো উনিও চুপচাপ দাঁড়িয়েছিল। আমার বোন যে এরকম করবে উনি বুঝতেই পারে নাই, মানে আমি তো হাসতে হাসতে শেষ আমার বোনের পাগলামি দেখে। তারপরে আমি এই ভিডিওটা আমার হাজব্যান্ডকে পাঠাই, আমার হাজব্যান্ডও ভিডিওটা দেখে মনে করো অনেক হাসছে। তারপরে দুষ্টামি করে বলতেছিল, তোমরা আমার মাকে এরকম ঘোল্লা দিছো, তোমরা যদি আমার মাকে ফেলে দিয়ে বলতা যে পড়ে গেছে। তারপরে আমি অনেক হাসতেছিলাম যে আল্লাহ এটা কি বললো। পরে আমার বোন বলতেছিল যে আসলেই তো ভাইয়া তো ভালো কথাই মনে করে দিছে। আমার বোন আমাকে বলতেছিল, আপু কখনো কিছু হলে আমাকে খবর দিবা, মজা করতেছিল বুঝছো। মানে আমার তো ভাই নাই, আমরা বোনগুলো সবাই অনেক দুষ্টামি ফাইজলামি করি, মিলেমিশে থাকি। আমি যে ওদের বড় কখনো এটা মনেই করে না, মানে খুব ফ্রেন্ডলি আমরা সবাই, বুঝছো। মা বাবা ভাই বোন সবাই একদম ফ্রেন্ডলি, আলহামদুলিল্লাহ। তারপরে মনে করো আমার বোন যেই একটা ঘোলা দিয়েছিল, তারপরে আমার শাশুড়ি আমার বোনকে দেখলেই দৌড় দিত, তো ভাবতো যে ও মনে হয় আবারও কুলে নিয়ে ঘোলা দেবে। আমার মেজো বোনটা অনেক মিশুক আর অনেক দুষ্টু। যাই হোক সবাই দোয়া করবা আয়ন আলবিনের আম্মুর জন্য, মাশাল্লাহ। আর এই তো দেখো এইদিকে আমার হাজব্যান্ড অনলাইন থেকে আমাকে পাখি কিনে দিয়েছিল, বুঝছো, বাজিগার পাখি, বুঝছো। তারপরে মনে করো যেই দিন আনা হয়েছে সেই দিনই দুইটা উড়ে গেছে, তারপরে তোমার মারা গিয়েছিল দুইটা, আর একটা ছিল। তো একটা রেখে কি করব বলো, ওর আরও শুধু শুধু কষ্ট। তারপরে আমি এইটা ছেড়ে দিয়েছি। তোমাদের ভাইয়া বলছে যে তাহলে এই একটা পাখি রেখে কি করবা, ছেড়ে দাও। তো তারপর ছেড়ে দিয়েছিলাম পাখিটাকে। আমার বাবা বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্বটা অনেক বেশি, তো আমার বাবা বাড়ি থেকে না কেউ সহজে আসে না, বুঝছো। মানে আমার খুব খারাপ লাগে। আমার ভাই বোন মা বাবা আসবে আমার কাছে বেড়াতে, আমার খুব ভালো লাগে। তো বোনদের অনেক রিকোয়েস্ট করে তারপর আমি এনেছিলাম আমার বাড়িতে। আমার বোনগুলো ছিল কিছুদিন, আমার এত ভালো লাগছে কি বলবো। এই তো আমরা তিন বোন একসাথে হয়েছিলাম, মাশাল্লাহ। দিনগুলো অনেক ভালোই কাটছিল আমার। আমরা তো চার বোন, তো ছোট বোনের কলেজ খোলা ছিল, তো ও যেতে পারছিল না আমার বাড়িতে, তো দুই বোন গিয়েছিল।
তো অনেক ভালো সময় কাটিয়েছিলাম। তো বোনদের জন্য সকালের নাস্তার আইটেম বানিয়েছিলাম এইগুলো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বোনরা না একদমই খায় না, অনেক অল্প খায় ওরা। মানে এখনকার মেয়েরা বোঝোই তো কেমন, মানে ডায়েটে বিশ্বাসী। আর আমি ডায়েটও করি আবার খাইও, মানে খাবো না কেন বলো, খেতে হবে তো। তো আমি খাই আবার মেনটেন করেও চলি আলহামদুলিল্লাহ। তো এই খিচুড়িটা এত মজা হয়েছিল কি বলবো। আমের আচার, বাদাম ভর্তা আর ডিম ভেজেছিলাম। তো সকালের নাস্তায় দিয়েছিলাম, এটা কিছুক্ষণ পরে খেয়েছিল ওরা। তো এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটিয়েছিলাম। বোনদের অনেক রিকোয়েস্ট করে নিয়েছিলাম, জানি না আবার কবে যাবে কি না ওরা কখনো, জানি না, বাকিটা আল্লাহ ভরসা। অনেক দূর তো, ওরা কেউই যেতে চায় না, বুঝছো। আমার টিকটকের কিংবা আমার ইউটিউবের যত কিউটি পাখিরা আছে তোমরা সবাই আসবা আমার বাড়িতে বেড়াতে, কেমন? আমি আমার বোনদের যেমন ভালোবাসি তোমাদের সবাইকেও সেম তেমন ভালোবাসবো। তো তোমাদের সবার দাওয়াত রইল আমার বাড়িতে বেড়ানোর জন্য। তো তোমরা সবাই আসবা আমার বাড়িতে বেড়াতে, কেমন? দুপুরের খাবারের জন্য রান্নাগুলো কমপ্লিট করতেছিলাম। তো আমি যখন অনেক বেশি ভালোবেসে বোনদের জন্য রান্না করি, আমার কাছে মনে হয় একদম পারফেক্ট হয়। ওদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি একদম ভালোভাবে রান্না করব। আর আমি মনে করি কি জানো, মানে রান্না যেমনই হোক ভালোবেসে আপ্যায়ন করাটার মধ্যে যেই শান্তি, সেগুলো কিন্তু সব কিছুতে পাওয়া যায় না, তাই না বলো সবাই? আর এইদিকে দেখো মিষ্টির একটা আইটেম বানিয়েছিলাম, ফিরনি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত মজা লাগছে আমার কাছে ফিরনিটা, কি বলবো। সবগুলো রান্নাই অনেক মজা হয়েছে, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে তোমরা সবাই দেখেও অবশ্য বুঝতে পারতেছো। তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবারে এই আইটেমগুলো ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল রান্নাটা আলহামদুলিল্লাহ। আর এই দিকে দেখো ফিরনির কালারটাই দেখো তোমরা সবাই, অনেক মজা হয়েছিল ফিরনিটা, আমার কাছে অনেক ভালো লাগছে খেতে। আমি যখনই ভালো কিছু রান্না করি সর্বপ্রথম আমার মনে পড়ে আমার হাজব্যান্ডের কথা। আর সবসময় ভাবি যে আমি যদি এই রান্নাটা যদি আমার হাজব্যান্ডকে দিয়ে টেস্ট করাতে পারতাম তাহলে মনটায় অনেক বেশি শান্তি পেতাম।
কে কয়?
আর এই তো দেখো আমার বানানো কেক, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমার কাছে এই কেকটা একদম আমি পারফেক্ট বানাতে পারি, বুঝছো।
তো এই কেকটা তো আমি আমার হাজবেন্ডকে খাইয়েছি, আমি বানিয়ে পাঠিয়েছিলাম আমার হাজবেন্ডের কাছে। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডও খেয়ে অনেক ভালো বলছে। আমি আমার গোলুমোলু কিউটি বরটাকে কিন্তু কেক খাইয়েই ফেলছি। দেখছো, দেশে আসার আগেই আমার কলিজাটাকে আমি কেক বানিয়ে পাঠিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনি খেয়ে অনেক ভালো বলছিল। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।